أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. সেই বরকতময় সত্তার অনুসরণ যার হাতে সারা জাহানের কর্তৃত্ব, ওয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি সকল বিষয়ে সব কিছুর উপরে ক্ষমতাবান। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن أملا وهو العزيز الغفور। তিনি হচ্ছেন মানুষকে সৃষ্টি করেছেন, তিনি সৃষ্টি করেছেন হায়াত এবং মৃত্যু, লিয়াবলুয়াকুম, যাতে করে মানুষকে পরীক্ষা করতে পারেন, আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়াতে যে কাজকর্ম করবে, যে আমল করবে, এই আমলের দিক দিয়ে কে সর্বোত্তম সেটা বাছাই করার জন্য তিনি দীর্ঘ একটি জীবন দিয়েছেন। তারপরে মৃত্যু ঘটাবেন, মৃত্যুর পরে তাদের সেই পরীক্ষার ফলাফল তাদের সামনে পেশ করবেন। সে কথাই আল্লাহ বলেছেন যে আমি মৃত্যু, হায়াত এবং মৃত্যু সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কে তোমাদের এই হায়াতে জিন্দেগিতে আমলের দিক থেকে শ্রেষ্ঠ হও। ওহুয়াল আজিজুল গাফুর।
আর তিনি হচ্ছেন পরাক্রমশালী এবং অত্যন্ত ক্ষমাশীল। আল্লাযী খালাকাল সাবআ সামাওয়াতিন তিবাকা, তিনি সৃষ্টি করেছেন সাত স্তরে আসমান, আকাশ, তিবাকা স্তরে স্তরে। মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত, আল্লাহ চ্যালেঞ্জ করছে, তোমরা দেখো, মা তারা, তোমরা দেখতে পাবে না, ফি খালকির রহমান, দয়াময় মেহেরবানির সৃষ্টিতে, মিন তাফাউত, কোনো অসঙ্গতি, কোনো অসামঞ্জস্য, কোনো বাজে বিষয় দেখতে পাবে না। ফারজি বাসার, তোমার দৃষ্টি যে দেওয়া হয়েছে, চোখটি আল্লাহর সৃষ্টির দিকে বারবার ঘোরাও, দেখাও, ফারজি ফিরাও, বাসারা তোমার দৃষ্টি, হাল তারা ফি খালকি হাল তারা মিন ফুতুর, যে আল্লাহর সৃষ্টিতে কোনো সামঞ্জস্য দেখতে পাও নাকি, কোনো ত্রুটি দেখতে পাও নাকি। সুম্মা রজিইল বাসার কাররাতাইন, আল্লাহ আবার বলছেন অতঃপর ইরজি ফিরাও, বাসারা তোমার দৃষ্টি, কাররাতাইন বারবার, ইনকালিব ইলাইকাল বাসার খাশিয়াম ওয়া হুয়া হাসির, কিন্তু যতই বার ঘোরাও না কেন, যতই বার দেখো না কেন, যত তুমি আমার সৃষ্টির দিকে তাকাবে, আমার সৃষ্টি পর্যবেক্ষণ করবে, এক সময় তোমার দৃষ্টি অবনমিত হয়ে ভীত সন্ত্রস্ত হয়ে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু কোনো সামঞ্জস্য, কোনো ত্রুটি তুমি খুঁজে পাবে না। ওয়ালাকাদ জায়্যান্না আস-সামাআ আদ-দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। ওয়ালাকাদ অবশ্যই, জায়্যান্না আমি সাজিয়েছি, সামা আসমানকে, আকাশকে সাজিয়েছি, দুনিয়া বিমাসাবিহা প্রদীপ রাশি দিয়ে, নিকটবর্তী আকাশকে কি করেছি, প্রদীপ দিয়ে সাজিয়েছি। ওয়াজা আল্লাহা এবং তা আমরা বানিয়েছি রজুমান নিক্ষেপণ, যে ছোট নক্ষত্রগুলো দেখতে পাও, এগুলোকে আমরা তার মধ্য থেকে কিছু নক্ষত্র আমরা নিক্ষেপণের জন্য বানিয়েছি। কাকে? লিশায়াতিন, শয়তানেরকে নিক্ষেপ করি। ওয়া'আতাদনা লাহুম আযাবাস সাঈর।
প্রস্তুত করে রেখেছি তাদের জন্য প্রজ্বলিত আগুন, যারা এত নিদর্শন দেওয়ার পরেও গ্রহণ করলো না, মিথ্যা প্রতিপন্ন করলো, তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি আগুনের লেলিহান। ওয়ালিল্লাযীনা কাফারু, আল্লাহ বলছেন তাদের জন্য যারা কাফারু অস্বীকার করেছে, বিরব্বিহিম তাদের রবকে, আযাবুন জাহান্নাম তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, অবিসাল মাসির আর এটা কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। ইজা যখন উলকু নিক্ষেপ করা হবে, ফিহা আগুনের মধ্যে, সামিউ লাহা শাহিকান ওয়া হিয়া তাফুর, যখন তাদেরকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে তখন তারা আগুনের সে ভয়াবহ টকবগে শব্দ শুনতে পাবে, গর্জন শুনতে পাবে। তাকাদু তামাইয়াজু জাহান্নাম সেই সময় টকবগে হয়ে ফেটে পড়বে, মিনাল গাইজ মধ্য থেকে রোষে আক্রোশে জাহান্নাম ফেটে পড়বে। কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সালাহুম, আর যখনই প্রত্যেক জাহান্নামীকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, ফিহা মাতার মধ্যে, ফাউজুন কোন দলকে, সালাহুম তাদেরকে জিজ্ঞেস করবেন, খাজানাতুহা সেই জাহান্নামের রক্ষীরা যারা তাদেরকে নিক্ষেপ করবে তারা বলবে, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদেরকে কি সতর্ককারী যায় নাই? তোমরা কি শুনো নাই জাহান্নামের ভয়াবহ গর্জনের কথা? ক্বালু বালা কাদ জাআনা নাজিরুন ফাকাজ্জাবনা। ক্বালু তখন জাহান্নামীরা বলবে, হ্যাঁ, বালা হ্যাঁ, কাদ জাআনা হ্যাঁ আমাদের কাছে এসেছিল, নাজিরা সতর্ককারীরা, ফাকাজ্জাবনা আমরা তো মিথ্যা, তাদেরকে মিথ্যা মনে করেছিলাম, কুলনা এবং আমরা বলেছিলাম, মা নাজ্জালাল্লাহু মিন শাইইন কোনো কিছুই আল্লাহ অবতীর্ণ করেনি, তোমরা বানোয়াট ভুয়া ইনফরমেশন দিচ্ছ, আমাদেরকে ভয় দেখাচ্ছ। ইন আনতুম ইল্লা ফি জালালিন কাবীর, বরং তোমরাই স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছ। এই বলে তাদেরকে কটাক্ষ করেছি। বিভিন্ন ভাবে তাদেরকে আমরা তহমত দিয়ে দোষারোপ করে সমাজ থেকে লাঞ্ছিত করে রেখেছিলাম। অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু, সেই দিন সেই জাহান্নামীরা আফসোস করবে আর বলতে থাকবে, হায় লাউ কুন্না, আমরা যদি নাসমাউ তাদের কথা শুনতাম, আও নাকিলু আমরা যদি একটু অনুধাবন করার চেষ্টা করতাম, অনুধাবন করতাম, বুঝতাম, মা কুন্না ফি আসহাবিস সাইর, তাহলে আজকে আমাদের এই পরিণতি হতো না, পরিণতি দেখতে হতো না। ফাতারাফু বিজানবিহিম, এভাবে তারা স্বীকার করবে তাদের অপরাধ সমূহ। ফাসুহুকান লিআসহাবিস সাইর, তখন জাহান্নামের ফেরেশতারা তাদেরকে বলবে, দূর হও হে জাহান্নামের অধিবাসীরা, তোমরা দূর হও, জ্বলন্ত আগুনে প্রবেশ করো। ইন্নাল্লাযিনা, পক্ষান্তরে যারা, ইয়াখশাউনা, ভয় করে চলেছিল, রব্বাহুম, তাদের রবকে, বিল গায়বে, না দেখেই, অদৃশ্যের সেই কোরআন হাদিসের বাণী শুনেই যারা ভয় করেছিল, লাহুম মাগফিরাতুন, তাদের জন্য রয়েছে ক্ষমা, ওয়া আজরুন কাবীর, এবং বড় ধরনের পুরস্কার সেই দিন থাকবে। ওয়া আশিরু, এবং তোমরা গোপন করো, কাউলুকুম, কিংবা কথাই প্রকাশ করো, আবিজহারু বিহি, তোমার কথাগুলো গোপন করো কিংবা প্রকাশ করো, বিহি, তার কাছ থেকে, ইন্নাহু, নিশ্চয় তিনি, আলিমুম বিজাতিস সুদূর, তোমার অন্তঃকরণে যেই কথাগুলো আছে সেগুলো সম্পর্কে তিনি অবগত জানেন। আলা ইয়ালামু, তিনি জানেন না, মান খালাকা, তার সৃষ্টি সম্পর্কে, ওয়া হুয়াল লাতীফুল খাবীর, এমন কোনো বিষয় নেই যা তিনি জানে না তার সৃষ্টি সম্পর্কে। ওয়া হুয়াল লাতীফুল খাবীর, অথচ তিনি সূক্ষ্মদর্শী এবং পূর্ণ অবহিত, তার থেকে কোনো কিছু আড়াল করা যায় না।
তিনি এমন সত্তা, জাআলা বানিয়েছেন, লাকুম তোমাদের জন্য, আরজা এই জমিনকে, জালুলান তোমাদের অধীনস্থ, ফামশু অতঃপর তোমরা চলো, ফি মানাকিবিহা তার পথে প্রান্তরে তার উপর দিয়ে, অকুলু এবং তোমরা খাও, মিন রিজকিহি তার দেওয়া রিজিক থেকে, ইলাইহিন নুশুর এবং তার দিকেই তোমাদেরকে পুনরুত্থান করা, দিকেই তোমাদেরকে প্রত্যাবর্তন করতে হবে। আমিনতুম মান ফিস সামা, তোমরা কি নিরাপদ হয়ে গেছো, মানিস সামাই যারা আসমানে আছে, তোমরা কি নিরাপদ হয়ে গেছো যারা আসমানে আছে। আন ইয়াকশিফা বিকুমুল আরদা ফাইজা হিয়া তামুর, যে তিনি তোমাদের সহ মাটিকে ধসিয়ে দিবেন না। আকাশে ইয়াকশিফা ধসিয়ে দিবে না, বেকুম তোমাদের সহ, তোমাদেরকে সহ, আল আরজা মাটিকে, ফাইজা যখন হিয়া তামুর এই জমিন থরথর করে কাঁপতে থাকবে, আম আমিনতুম অথবা নাকি আমিনতুম তোমরা নির্ভয় হয়েছ, মান ফিস সামাই আসমানে যারা আছে, আন ইউরসিলা তিনি পাঠাবেন না, আলাইকুম তোমাদের ওপর, হাসিবা কি কঙ্কর নিক্ষেপ করে ঝান্ডা, ফাসাতা'লামুনা তোমরা জানবে তখন, কাইফা নাজির আমার সতর্কীকরণ কত ভয়াবহ। ওয়ালাকাদ অবশ্যই কাযযাবাল্লাযী যারা মিথ্যারোপ করেছিল, মিন ক্বাবলিহিম তোমাদের পূর্বে, ফাকাইফা কানা নাকির তাদের সম্পর্কে তোমরা ভালো করে জানো যে তাদেরকে আল্লাহ কিভাবে পাকড়াও করেছিলেন। আওয়ালাম ইয়ারাউ তারা কি দেখেনি, ইলা তায়রি আকাশের পাখিগুলোকে, ফাওকাহুম কিভাবে সাফফাতিন তারা পাখা বিস্তার করে, ইয়াকবিজনা, আবার গুটিয়ে নেই। মা ইয়ামসিকুহুন্না ইল্লার রহমান, দয়াময় মেহেরবান ছাড়া কেউ তাদেরকে আসমানে ধরে রাখে না রে। ইন্নাহু বিকুল্লি শাইইন বাশির, তিনি নিশ্চয় তিনি বিকুল্লি শাইইন বাশির, সব কিছুর সম্পর্ক, সব কিছুর কি দ্রষ্টা। তোমাকে যেমন খাওয়ায়, তোমার ধরন তোমাকে যখন পর্যবেক্ষণ করে, তেমনি আকাশের পাখিটাকেও আল্লাহ রব্বুল আলামিন সেই ভারসাম্য দিয়ে সামঞ্জস্য বজায় রেখেছেন। আম্মান হাযাল্লাযী হুয়া জুনদুল লাকুম, অতঃপর কোন এমন আছে যা হুয়া জুন্দুল সেনাবাহিনীর মতো, লাকুম তোমাদেরকে সর্বদা রক্ষা করবে, ইয়ানসুরুকুম তোমাদের সাহায্য করবে, মিন দুনির রহমান আল্লাহ ব্যতীত। ইনিল কাফিরুনা ইল্লা ফি গুরুর, কাফিররা নয় এছাড়া ধোকার মধ্যে, কাফিররা ছাড়া কেউ ধোকার মধ্যে থাকবে না। এ সমস্ত ধোকা একমাত্র কাফির ছাড়া কেউ থাকবে না। আম্মান হাযাল্লাযী ইয়ারযুকুকুম, অথবা কে আছে হাযাল্লাযী এমন যে ইয়ারযুকুকুম তোমাদেরকে রিজিক দেবে, ইন আমসাকা যদি তিনি তোমাদের রিজিক বন্ধ করে দেন। বাল্লাজ্জু ফি উতুবিন ওয়া নুফুর, বরং লাজ্জু তারা অটল, ফি উতু অহমিকার মধ্যে, অনুফুর এবং সত্য পরিহারে। কে আছে তোমাদেরকে রিজিক দিবে যদি আল্লাহ রিজিক বন্ধ করে দেয়? বাল বরং লাজ্জু তোমরা অটল আছো, ফি উতুবিন ওয়া নুফুর, অহমিকার মধ্যে সত্য পরিহারে তোমরা অটল হয়ে আছো। আফামান ইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মান ইয়ামশি সাবিয়ান আলা সিরাতিম মুস্তাকিম। আফামান অতএব কি যে ইয়ামশি চলে মুকিবান অধোমুখে হালা অঝিহি তার মুখের উপর আহাদা অধিক সত্য পথ প্রাপ্ত আম ইয়ামসিকু সাবিয়ান আলা সিরাতিম মুস্তাকিম, যে মুখের উপর ভর দিয়ে চলে সেই বেশি সরল সঠিক পথে, না যে সোজা হয়ে পথ চলে সেই সঠিক পথে। কুল বলে দাও, হুয়াল্লাযী তিনি হচ্ছেন সেই সত্তা, আনশাকুম তোমাদের যিনি সৃষ্টি করেছেন, ওয়াজআলা এবং দিয়েছেন, লাকুম তোমাদের জন্য সামআ শ্রবণ শক্তি, ওয়াল আবসার দৃষ্টি শক্তি, ওয়াল আফিদাতা অতঃপর অন্তঃকরণ, কালিলাম মা তাশকুরুন এরপরেও তোমরা কম সংখ্যক লোকই শুকর আদায় করো। কুল হুয়াল্লাযী বলে দাও তিনি সেই আল্লাহ যারাকুম তোমাদেরকে ছড়িয়ে দিয়েছেন ফিল আরজি জমিনের মধ্যে উপর, ওয়া ইলাইহি তুহশারুন আর তোমাদেরকে সবাইকে তার নিকটে একত্রিত করা হবে। ওয়ায়াকুলুনা এবং তারা বলে, মাতা কখন, হাজাল ওয়াদা এই ওয়াদা পরিপূর্ণ হবে, কিয়ামত কখন সংগঠিত হবে যার ভয় তোমরা আমাদের দেখাচ্ছ। কাফিররা বারবার জিজ্ঞেস করবে, বারবার ঠাট্টা বিদ্রুপ করবে আর ইমানদারদেরকে বলবে, জয়াকুলু তারা বলবে, মাতা হাজাল ওয়াদু কখন পূর্ণ হবে তোমাদের ওয়াদা, ইন কুনতুম সাদিকিন তোমরা যে দাওয়াত দিচ্ছ এটা যদি সত্য হয় তাহলে সত্য প্রমাণ হবে। কুল হে রাসূল আপনি তাদেরকে বলে দিন, ইন্নামাল ইলমু ইনদাল্লাহ কিয়ামত সংগঠিত হওয়ার জ্ঞান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ন্যস্ত, সেটা আমরা কেউ বলতে পারবো না। ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন আমরা স্পষ্ট সতর্ককারী মাত্র। আর কখন সংগঠিত হবে এটা আল্লাহ পাকই ভালো জানেন। আলাম্মা অতঃপর যখন রাআহু তারা দেখতে পাবে জুলফাতান আসন্ন, শীতান মলিন হয়ে যাবে, উজুহ তাদের চেহারাগুলো, আল্লাযী যারা কাফারু অস্বীকার করেছিল দুনিয়ায়, বিভিন্ন কথা বলে ঠাট্টা বিদ্রুপ করত, উপহাস করত। অকিলা তাদেরকে ডেকে বলা হবে, হাজিহিল হাজাল্লাজি, এই সেই কিয়ামত, কুনতুম তোমরা ছিলে, বিহি তাদ্দাউন, যার তোমরা প্রত্যাশা করতে, দাবি করতে, ওই কিয়ামত তো চলে আসছে। কুল বলো, আরাআইতুম তোমরা ভেবে দেখেছো কি, ইন আহলাকানি আল্লাহ, আল্লাহ যদি ধ্বংস করে দেয়, ওমান মাইয়া কিংবা ছেড়ে দেন আমাদের সাথে, আমাদেরকে যদি কি করে ধ্বংস করে কিংবা আও রাহিমানা দয়া করে, ফামান ইয়াজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম, হে কাফিরেরা তোমাদেরকে সেই দিনকে রক্ষা করবে মিন আযাবিন আলীম, সেই ভয়াবহ শাস্তি থেকে, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে। কুল হুয়ার রহমান, তিনি হচ্ছেন দয়ালু মেহেরবান। আমান্না, আমরা তার উপর ঈমান এনেছি, বিহি ওয়া আলাইহি তাওয়াক্কালনা, এবং তার উপরেই আমরা ভরসা করে আছি। ফাসাতা'লামুনা, অতঃপর শীঘ্রই তোমরা জানতে পারবে, মান হুয়া, কে সেই, ফি যালালিম মুবিন, স্পষ্ট ভ্রান্তির মধ্যে রয়েছে। কুল, হে রাসূল তাদেরকে বলে দিন, আরাআইতুম তোমরা কি ভেবে দেখেছো, ইন আসবাহা, যদি চলে যায়, মাউকুম তোমাদের পানি, যেগুলো তোমরা খেয়ে তৃষ্ণা মেটাও, সে পানি যদি চলে যায় গৌরান ভূগর্ভে, ফামান কে তবে ইয়াতিকুম তোমাদের কাছে আনবে, দেমা পানি সমূহ, মাইন প্রবহমান, প্রবহমান পানি তোমাদের জন্য কে এনে দিবে?